আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে কাঁচা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে ৮ ফিট। এখান থেকে সামনের রাস্তা হচ্ছে আপনার ৩০ ফিট। ওই যে হোন্ডা যাইতেছে। এখানে আমি আপনাদের একটা জমি দেখাবো, জমি সহ বাড়ি। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। ৫ শতাংশ জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে সীমানা, আর এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, এটা হচ্ছে পিছনের সাইড। এটা হচ্ছে এখানে যে আশেপাশে নতুন বাড়িঘর হয়েছে, এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। বাড়ির ভিতরে দেখাচ্ছি। এখানে রুম আছে আপনার ৮টা রুম আছে। ৮টা রুম, ৮টা রুম সহ জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। এই ৫ শতাংশ জমি সহ এবং ৮টা রুম সহ আপনার বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে রান্নাঘর, গ্যাস নাই, আপনার লাকড়ির তে রান্না করা হয়। এখানে যে সাবমার্সিবল আছে, এই যে দেখেন সাবমার্সিবল, এবং এটা হচ্ছে গোসলখানা, ওয়াশরুম। এই যে এটা হচ্ছে টাঙ্কি, এখানে যে বিদ্যুতের মিটার আছে, শুধু গ্যাস নেই।
সব পেলে।
হ্যাঁ, এটা আপনার এই বাড়িটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে আপনার <clears throat> ২-৩ kilometre ভিতরে। আমি একটা রুম আপনাদের দেখাচ্ছি। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুম। রুমের সাইজ অনেক বড় বড় এবং রানিং ভাড়া। প্রতি মাসে এখানে ভাড়া আসে আপনার ১৫,০০০ টাকার মতো। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই বাড়ি আপনার কাগজপাতি, খাজনাকারি সব কিছু অনলাইন করা আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা কম দামের ভালো মানের জমি সহ বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে ৩ কিলোমিটার ভিতরে আমবাগ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন।